Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটি ডিমের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো masala egg pepper fry. তো চলুন দেখে নিই এই Egg pepper fry বানানোর জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ, আর ডিম সেদ্ধগুলোকে আমি মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কম করে রাখবেন, না হলে কিন্তু মশলাটা জ্বলে যাবে। এরপর আমি ওর মধ্যে সব ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে এরপর আমি 1 মিনিটের মতো ডিমগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। আর এই সময় কিন্তু ডিমের ওপরে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। তো দেখুন 1 মিনিট মতন হয়ে গেছে। এরপর আমি ডিমগুলোকে উল্টে দিয়ে ডিমের অপর সাইডটাও আমি আরেকটু সময়ের জন্য ভেজে নেব। তো যতক্ষণ আমি ডিমটা ভাজছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো যারা বন্ধুরা আছে তাদের সবাইকে অনেক ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। আশা করি সবসময় আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন। তো দেখুন এখানে ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সব ডিমগুলোকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। ডিমটা তোলা হয়ে গেলে এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। তো এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন পেঁয়াজটা আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। আর এখানে আমি 1 চামচ আদা আর 1 চামচ রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে এই পেস্টটাকে একটু ভেজে নেব, যাতে করে এর যে কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি, যদি মিডিয়াম সাইজের টমেটো হয় তাহলে কিন্তু দুটো দিয়ে দেবেন। টমেটোটা দিয়ে এরপর আমি আরও 1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব।
1 মিনিট মতন হয়ে গেলে দেখুন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে একটু ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম করে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এরপর আমি মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। তো যতক্ষণ পর্যন্ত মশলাটার থেকে তেলটা না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা লঙ্কা কুচি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু গোলমরিচের গুঁড়ো। এরপর আমি আবার একটু 2-1 মিনিটের মতন একটু নাড়িয়ে নেব। 2-1 মিনিট মতন নাড়িয়ে নিয়ে তো দেখুন এখানে মশলাটা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসটাকে জোর করে দিয়ে এইসব কিছু করবেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো, আর ডিমগুলোকে দিয়ে আবার ওপর থেকে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এরপর হালকা হাতে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, এটা যেহেতু Egg pepper fry, তো আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু গোলমরিচের গুঁড়োটা কম বেশি করে দিয়ে দেবেন, না হলে কিন্তু খুব বেশি ঝাল হয়ে যাবে। তো দেখুন আমি 1 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর আমাদের তৈরি হয়ে গেছে মসালেদার Egg pepper fry. তো রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।